বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আরণ্যক আয়ুষকে বলেছিল সে মুম্বাই যাবে তার একজন বন্ধুর সাথে দেখা করতে, কিন্তু বউয়ের মুখ দেখানোর অনুষ্ঠানে রোশনাইকে দেখে আরণ্যক তার সিদ্ধান্ত বদলায়। তবে সেই কথা আরণ্যক আয়ুষকে বলতে পারে না। এরপর দেখানো হয় আয়ুষ আরণ্যকের ব্যাগপত্র গুছিয়ে বলে, চল আমি তোকে পৌঁছে দিচ্ছি। ড্রয়িং রুমে এসে আরণ্যক দেখে রোশনাই বাচ্চা সামলাচ্ছে। এদিকে আয়ুষ আরণ্যককে বলে, আমি ভুলে গাড়ির চাবি রেখে এসেছি, আমি বরং গাড়ির চাবি নিয়ে আসি, তোরা বসে গল্প কর। আরণ্যক রোশনাইকে বলে, তার মানে তুমি নিজের পরিচয় গোপন করে এইভাবে এখানে মিথ্যে বউ সেজে আছো, তাই তো? রোশনাই বলে, কোনো মিথ্যে বউ নয়, আমার আর ওনার বিয়ে হয়েছে। আরণ্যক বলে, এটাই কি সত্যি? রোশনাই বলে, হ্যাঁ এটাই সত্যি। আরণ্যক বলে, রোশনাই তোমার কোনো ধারণা আছে আমি তোমার জন্য কতটা চিন্তিত ছিলাম? আমি পুরো পাগল হয়ে যাচ্ছিলাম, আমি ঠিক করে খেতে পারছিলাম না, কাজ করতে পারছিলাম না, আর তুমি এখানে আরেকজনের বউ হয়ে আছো। রোশনাই বলে, স্যারজি আপনি নিজের সংসার নিয়ে ভাবুন না, আপনার তো স্ত্রী আছে, সে মা হতে যাচ্ছে, নিজের স্ত্রীকে রেখে আপনি এখানে কেন এসেছেন আমার জীবনটা উলটপালট করে দিতে? আরণ্যক বলে, রোশনাই। রোশনাই বলে, ঠিকই বলেছি। আরণ্যক বলে, আমি যদি আয়ুষকে সব সত্যি জানিয়ে দেই তো, আমি যদি বলে দেই তুমি আসলে কে, তখন তুমি কি করবে? রোশনাই বলে, কি বলবেন আপনি? আপনার সাথে আমার যে বিয়েটা হয়েছিল সেটা তো মিথ্যে বিয়ে, কাগজে কলমে সেই সম্পর্ক শেষ হয়ে গেছে, আর তারপরে তারপরে আপনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল, সেই বিয়েটাও ভেঙে গেছে, আর এখন আপনি অন্য কারোর স্বামী। রোশনাইয়ের কথা শুনে আরণ্যকের মনে খটকা আরও বেড়ে যায়। আরণ্যক বুঝতে পারে এর পেছনে নিশ্চয়ই অন্য কোনো গল্প আছে। রোশনাই যেই কথাগুলো বলছে সেগুলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না, তাই আরণ্যক সিদ্ধান্ত নেয় সে আজ বাড়ি ফিরে যাবে না। আরণ্যক অসুস্থতার অভিনয় করে আয়ুষকে বলে সে অসুস্থ, তাই আজ আর ফিরবে না। স্বাভাবিকভাবেই আরণ্যকের থেকে যাওয়ার কথা শুনে আয়ুষ খুব খুশি হয়। এরপর দেখানো হয় আরণ্যক নিজের ঘরে বিশ্রাম নিচ্ছে। তখনই আয়ুষ আসে আরণ্যকের কাছে তার শরীর কেমন আছে সেটা জানতে। আরণ্যক জানায় সে আগের চাইতে একটু সুস্থ, আজ সারাদিন রেস্ট নিয়ে কাল সকাল সকাল বেরিয়ে যাবে। আয়ুষ বলে, তুই চাইলে আরও কিছুদিন থাকতে পারিস। আরণ্যক বলে, সেটা সম্ভব হবে না। এরপরে আরণ্যক আয়ুষের কাছে তার স্ত্রীর ব্যাপারে জানতে চায়। আরণ্যক আয়ুষকে বলে, তুই যাকে তোর বউ সাজিয়ে এনেছিস সে আসলে কে? কথাটা শুনে আয়ুষ চমকে যায়। আয়ুষ বলে, মানে তুই এটা কি বলছিস? আরণ্যক বলে, সোশ্যাল মিডিয়ায় আমি তোর আর তোর বউয়ের ছবি দেখেছি, তোর আসল বউয়ের ছবি, যার সাথে তুই আমেরিকায় সংসার করতি। তবে এই মেয়েটাকে কোথায় পেলি একে? আর যে তোর স্ত্রী, মানে যে তোর সন্তানের মা, সে এখন কোথায়? আয়ুষ বলে, আরণ্যক তুই সব কি কথা বলছিস? আরণ্যক বলে, দেখ তুই যে মেয়েটাকে নিজের স্ত্রী সাজিয়ে এখানে রেখেছিস আমি তাকে চিনি, তাকে আমি কলকাতায় দেখেছি। দুই বছর আগেও সে কি করছিল, কোথায় ছিল সবটাই আমি জানি, তাই আমাকে মিথ্যে কথা বলে কোনো লাভ নেই। বল না কি হয়েছে, আমাকে সত্যিটা বল, আমি তো তোর বন্ধু। এরপরে আয়ুষ আরণ্যককে পুরো ঘটনা বলে, তবে হ্যাঁ কিছুটা গোপন রেখে। আয়ুষ আরণ্যককে বলে, মেঘনার সাথে আমি আমেরিকায় পড়াশোনা করতাম, তখন থেকেই আমাদের একটা বন্ধুত্ব গড়ে ওঠে আর তারপরেই প্রেমের সম্পর্ক। তুই তো জানিস ভাই, আমার পরিবার একটু ওল্ড মডেল, তাই তারা কিছুতেই আমাদের সম্পর্ক মেনে নেয় না। আর অন্যদিকে আমারও মেঘনাকে ছেড়ে অন্য কাউকে জীবন সঙ্গিনী করা সম্ভব ছিল না, সেজন্যই আমি মেঘনাকে বিয়ে করি। আমাদের একটা সন্তানও হয়। আর তারপরেই হঠাৎ খবর আসে মেঘনার মাসি অসুস্থ। মেঘনা তার মাসিকে দেখতে তার কাছে যান, আর আসার পথেই প্লেন ক্র্যাশ হয়। এত এত বডির ভিড়ে কে যে মেঘনা আমি সন্ধান করতে পারিনি, আইডেন্টিফাই করতে পারিনি। আরণ্যক বলে, সরি, আসলে কি বলতো, আমি তোকে ইচ্ছে করে কষ্ট দিতে চাইনি। এরপরেই আরণ্যক আয়ুষকে বলে, কিন্তু এখন তুই যাকে বউ সাজিয়ে রেখেছিস তার সাথে কি তোর সত্যিই বিয়ে হয়েছে? আয়ুষ তখন বলে, হ্যাঁ, ওর সাথে আমার বিয়ে হয়েছে। কথাটা শুনেই আরণ্যক যেন আকাশ থেকে পড়ে। আরণ্যক বলে, আয়ুষ সত্যি করে বল, তোদের কি আসলেই বিয়ে হয়েছে? আয়ুষ বলে, হ্যাঁ, আমি তো বলছি বিয়ে হয়েছে। আয়ুষ আরণ্যককে মিথ্যে কথা বলে, কারণ রোশনাই আয়ুষের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করেছিল সে যাতে কখনো কাউকে এটা না বলে যে রোশনাই মিথ্যে বউয়ের অভিনয় করছে। তবে সবাই রোশনাইকে বাজে মেয়ে ভাববে, খারাপ ভাববে। আর রোশনাইয়ের সেই কথা রাখতেই প্রিয় বন্ধুর কাছে মিথ্যে কথা বলে আয়ুষ। আয়ুষ আরণ্যককে বলে, আমি যদি এই মেয়েকে বিয়ে করি তাতে কি কোনো সমস্যা? না মানে সেই মেয়েটি কি ভালো নয় না কেমন? তুই কি জানিস বল, তুই কোথায় দেখেছিস ওকে, কিভাবে চিনিস ওকে? এরপরেই আরণ্যক আয়ুষকে বলে, রোশনাই ভীষণ ট্যালেন্টেড, ও খুব ভালো ডান্সার। কলকাতায় তো অনেক জায়গায় রোশনাইয়ের নামে তার ছবি দিয়ে হোর্ডিংও আছে। এইসব কথা শুনে আয়ুষ ভীষণ ঘাবড়ে যায়। আয়ুষ বলে, বলিস কি, এই মেয়ে খুব ভালো ডান্সার, তবে তো ওকে অনেকেই চেনে। আর এই কথাটা যদি আমার পরিবারে জানাজানি হয়ে যায়? আরণ্যক বলে, সেদিন তোর সব মিথ্যে ধরা পড়ে যাবে। আয়ুষ তখন ঘামতে থাকে। এরপরেই আরণ্যক আয়ুষকে বলে, এতটাই ভয় পাওয়ারও কিছু নেই, দেখ কলকাতার খবর এই অবধি এসে পৌঁছাবে না, তাই এতটা টেনশন করিস না। আর যদি কখনো খবরটা চলেই আসে তাতে কি হয়েছে, তোরা তো সত্যিকারের বিয়ে করেছিস, হয়তো ঝড় উঠবে, সবটা দুজন মিলে সামলে নেবে। এরপরে আয়ুষ আরণ্যককে বলে, চল না আমি বাইরে যাচ্ছি, তুই আমার সাথে চল, গ্রামটা পুরো ঘুরে দেখবি। আরণ্যক বলে, আমার শরীরটা ভালো লাগছে না, আমি একটু রেস্ট নেই, তুই যা, তুই তোর কাজ করে আয়। আয়ুষ বলে, ঠিক আছে। এই বলে আয়ুষ ওখান থেকে চলে যায়। আরণ্যক মনে মনে ভাবতে থাকে, কাল আমি এখান থেকে চলে যাব, তাই আজ আমাকে যে করেই হোক রোশনাইয়ের সাথে কথা বলতেই হবে। এদিকে রোশনাই বাড়ির ছাদে বসে বাড়ির ছোটদের সাথে আমের আচার বানাচ্ছিল। তখনই আরণ্যক সেখানে যায়। বাড়ির ছোটরা আরণ্যককে আচার খেতে বলে। আরণ্যক বলে, না না ঠিক আছে।
এরপরেই পায়েল বলে, আমাদের ছোট কাকি তো খুব ভালো আচার বানায়, আমি চামচ নিয়ে আসছি। এই বলে পায়েল যায় চামচ আনতে। একে একে সবাই ওখান থেকে চলে যায়। রোশনাই যেতে চাইলেই আরণ্যক বলে, তো তুমি কি সারা জীবন এইভাবে নিজের জীবনটা শেষ করে ফেলবে? আরণ্যক বলে, রোশনাই, রাস্তায় একজনের সাথে দেখা হলো আর তুমি তাকে বিয়ে করে তার বাড়িতে উঠে পড়লে। রোশনাই, আয়ুষের মা তোমাকে পছন্দ করেন না, সারাদিন তোমাকে দিয়ে কত কাজ করায়, তুমি কি সারা জীবন এই গ্রামে গোবর আর গাই দুইয়ে তুমি থাকবে? রোশনাই বলে, তাছাড়া আর কি করব, আমি যেখানেই যাই আমাকে তো কাজ করতেই হবে, তাই না? আরণ্যক বলে, রোশনাই, একটা কথা আমাকে বলো, আমি যদিও জানি তুমি বা আয়ুষ কেউই এখন আমাকে সত্যি কথাটা বলনি, তবে আমি বুঝতে পারছি এই সব কিছুর পিছনে একটা গল্প আছে, আর সেই গল্পটাই আমি জানতে চাই। রোশনাই বলে, স্যারজি, আমার জীবন নিয়ে আপনাকে ভাবতে হবে না, দয়া করে আপনি আপনার জীবন নিয়ে ভাবুন, আমাকে আমার জীবনে ছেড়ে দিন।